বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় সরিষা ক্ষেতের পরিচর্যা ও ফলন্ত বৃদ্ধির সহজ কিছু টেকনিক আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা যারা ইতিমধ্যে সরিষা চাষ করেছেন এবং যাদের সরিষা ইতিমধ্যে প্রতি বছরে প্রায় চাষ করেন কিন্তু ফলন তেমন একটা ভালো পান না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন আশা করি। এর মধ্যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। তো যারা সরিষা চাষ করছেন, হ্যাঁ, তারা ভালোভাবেই জানেন সরিষা শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে এর প্রসেসিং করা লাগে। এর মাঝে আমি সামান্য কিছু কথা বলবো, যে কথাগুলোর মাধ্যমে আপনারা হয়তো সরিষার একটু ফলন বেশি বৃদ্ধি পেতে পারে আপনার। যাই হোক, কথা বাড়াবো না। তো সরিষা ফলন বৃদ্ধির মানে প্রথম লক্ষ্য যেটা হবে সেটা হচ্ছে, যারা আপনারা দেখেছেন যদি গাছ যদি মোটা থাকে, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ সরিষার শীষগুলো ভালো হবে, হ্যাঁ, সরিষার দানাটা মোটা হবে। এখন সরিষা গাছের নিচ পাতা থেকে আগা পাতা পর্যন্ত আমরা লক্ষ্য রাখবো, যাতে সরিষা গাছের নিচ পাতা থেকে আগা পাতা পর্যন্ত যেন সুস্থ সবল থাকে পাতাগুলো। হ্যাঁ, এই পর্যবেক্ষণগুলো আমি আরও কিছু ভিডিওতে করেছি, হ্যাঁ, সেগুলো দেখে নেবেন আশা করি ছোট থাকার পর। এখন এই পর্যায়ে আমার ফুল প্রায় সরষে ক্ষেতের ফুল প্রায় 70%, 50 থেকে 70% বের হয়ে আছে, অর্থাৎ তিন ভাগের দুই অংশে সরষে ক্ষেতের ফুল প্রায় বের হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমরা কি করব? তো সরষে ক্ষেতের কিছু রোগ আছে, আমি ইতিমধ্যে সেই ভিডিওগুলো করছি, হ্যাঁ, সেই রোগগুলো দমন করতে হবে। তারপরেও আমি আবারও বলে নেই, সরষে ক্ষেতের প্রধান বাহক রোগ হচ্ছে শোষক পোকা, ঠিক আছে? শোষক পোকার দমন করতে হবে মাস্ট বি। আপনারা যারা সরষে চাষ করেছেন ইতিমধ্যে, কিন্তু সবাই এই শোষক পোকায় পরিচিত। এটা হচ্ছে যে আমরা কারেন্ট পোকা বলি, হ্যাঁ, এই মোজাইক রোগ। আসলে সরষে ক্ষেতের এই কারেন্ট পোকাটা অথবা চোষক পোকা যেটাই বলি না কেন, সর্ষে ক্ষেতে কিন্তু অতি সহজে বোঝা যায় না। হ্যাঁ, কথাটা ভালোভাবে বুঝে নেবেন। সর্ষে ক্ষেত নাড়া দেওয়ার পরও ধানে যেমন কারেন্ট পোকা ধরে, ঠিক তদ্রূপ সর্ষে ক্ষেতেও সেই কারেন্ট পোকাটা ধরে। আপনারা লক্ষ্য রাখবেন, সর্ষে ক্ষেতে যদি কারেন্ট পোকা বা চোষক পোকা ধরে, অতি সহজে কিন্তু এই সর্ষে ক্ষেতের কারেন্ট পোকা অথবা চোষক পোকাটা বোঝা যায় না, কারণ সবুজ সবুজ খেতে সহজে বোঝা যায় না। এই জন্য আপনারা সর্ষা খেতে, অন্তত সর্ষা খেতে আপনারা চোষক পোকা দমনের জন্য কীটনাশকগুলো ব্যবহার করবেন। কী ব্যবহার করবেন সেটা ভিডিওতে আছে, দেখে নেবেন। আবারও বলি, সেটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড গেইন নামের যেটা আছে, আপনারা এটা দিলেও স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায় গেইন দিয়েও। এখন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফলন বৃদ্ধি। ফলন বৃদ্ধিটা হচ্ছে, ফলন বৃদ্ধির মূল কারণ হচ্ছে এই পর্যায়ে আপনারা দেখবেন যে যদি কোনো ছত্রাকজনিত সমস্যা না থাকে তাহলে কোনো ছত্রাকজনিত সমস্যার কারণে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে না। এর পাশাপাশি আপনারা থিওভিট জাতীয়, হ্যাঁ, থিওভিট সালফার যেটা আমরা বলি সালফার, হ্যাঁ, থিওভিট এগুলো, ম্যাকভিট এগুলো আপনারা প্রতি ডোলে প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে স্প্রে করতে পারেন। এতে আসলে দানাগুলো পুষ্ট হবে, শীষগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো এইভাবেই সরিষার ক্ষেতের ফলন বৃদ্ধি করা যায়। মানে ফুল যদি সুষ্ঠু সবল থাকে ইনশাল্লাহ ফলন বৃদ্ধি হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই।